আর গেমের।
হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা সকলে? আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছো। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো আজকে আমার এক সাবস্ক্রাইবার চ্যালেঞ্জ দিছে যে সোলো vs স্কোয়াডে একটি ম্যাচ বই আনতে হবে। তো এইটা কোনো বিষয় ভাই, এটা তো ইজিলি ব্যাপার। তো দিয়ে দিলাম সোলো vs স্কোয়াডে র্যাঙ্ক ম্যাচ স্টার্ট। তো সাবস্ক্রাইবার বলে কথা, সাবস্ক্রাইবার যা বলবে ওইটাই তো করতে হইব ভাই। তো র্যাঙ্ক ম্যাচ স্টার্ট দিয়ে দিছি, তোমরা ম্যাচটা সম্পূর্ণ দেখো। তো আশা করি অনেক অনেক মজা পাবা। তো প্রথমে আমরা নামলাম, এটা কি জোন কয়, লাল জোন। হ্যাঁ, লাল জোনের সামনে, লাল জোনের সামনে নাইমা প্রথমে এই লুটপাট শুরু করে দিলাম। তো সামনে লুটপাট করে পাইলাম স্কেচ, স্কেচ পেয়ে সামনে দেখা গেলাম। তো এনিমি, সামনে একটা এনিমি দেখা গেছে, এটা দেওয়া হ্যাকার লেভেলের বডি শট, ও পি ডাউন, ডাউন দেওয়ার পর এইটা আবার কি ক্যারেক্টার সাইডা দিলাম, যাক যেদিকে যায় যাক, ফিনিশ। সামনে দুইটা ভাই, প্রথমত দিলাম ভাই সাবস্ক্রাইবার কথায় মাইনাস খাইলে গেলাম। এদিকে আমি আছি হিরোইক 4 স্টার, মানে এলিট হিরোইকে, তো মোটামুটি ভালো প্লেয়ার করবো। তো down দুইটা কিল হয়ে গেছে অলরেডি।
Double kill.
ম্যাচ বই আনতে হবে যেভাবে হোক, সাবস্ক্রাইবার কথা। আর এই ভিডিওতে ম্যাচ বই আনলে তোমরা সাবস্ক্রাইব করে দিও, আইডিতে সাবস্ক্রাইবার মাত্র 30টা। তো সামনের দিকে যাই, সামনে এনিমি শব্দ পাইতেছি মনে হয়, সামনে এনিমি আছে। আর এটা মানে ভিডিওটা করছি, ভিডিও কাইটে গেছে, তো পরবর্তীতে এই জায়গা দিয়ে ভিডিও করছি, তাই এই যে এইটা ভিডিওটা হয় নাই ভালো, পরে ভিডিও আইনা ভিডিও করা লাগবে, তো কিছু মনে করো না। ওই এনিমির তো কোনো খোঁজ খবরই নাই। এই সামনে ও পি এনিমির তো পেয়ে গেছি সামনে। তো এটা 20 কিলো বইয়া করবো, কি আর শুধু বইয়ার কথা কইতেছে। এই একটা ডাউন, সামনে আর একটা আছে, আরে তিনটা, ও দুইটা দুই টিমের, দুইটা দুই টিমের, ও পি ডাউন। ভাই তোমরা কিছু চ্যালেঞ্জ দাও যে কি করতে হইব, তোমরা চ্যালেঞ্জ দাও, আমি চ্যালেঞ্জ মানে যে পারি নাকি।
Triple kill. Quadra kill.
যেমন চ্যালেঞ্জ দিতে পারো যে 20 কিলো বইয়া বা 30 কিলো বইয়া, এরকম কিছু চ্যালেঞ্জ দাও, দেখি কার চ্যালেঞ্জ ভালো হয়। তো আমার অলরেডি 4টা কিল হয়ে গেছে কিন্তু। তো সামনে যাইতে আছি, দেখি আরো কি হয়। আমি 20 কিলো বইয়া করে মেরে যাবো, ও 136 ড্যামেজ খেয়েছে, তাও ডাউন নেই। নামলাম, ওইটার তো ভাই এই সাইড দিয়ে যাওয়া লাগবে। তো আর একটা কথা গাইস, আমি একটি টুর্নামেন্ট অ্যাপ এই করছি, তোমরা সেখানে খেলতে পারো। তোমরা যদি খেলতে চাও তো কমেন্ট বক্সে ইউআইডি দাও, তোমাদেরকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই দেবো, সেখান থেকে তোমরা আমার সাথে র্যাঙ্ক ম্যাচ খেলবা। তো যদি দেখি তোমাদের খেলা ভালো, তো আমি টুর্নামেন্টে নিয়ে নেবো তোমাদেরকে। টুর্নামেন্টে তোমাদের কোনো টাকা দিতে হবে না, তো যেই সময় হোয়াটসঅ্যাপে তোমাদের সাথে অ্যাড থাকবো, যেই সময় খেলা ওই সময় বলবো যে কোন টাইমে খেলা, তারপরে তোমরা ওই সময় খেলবা।
আর তোমাদের বেশি কিছু লাগবে না, লেভেল 50-এর উপরে লইব আর কেডি 2 থাকলে হইব। তো আমরা র্যাঙ্কে ফিরে যাই। উপরে একটা এনিমি আছে, ফুল ড্যামেজ দিয়ে দিছে। কিল হয়েছে 5টা, এনিমি পাইছে আছে 32টা। এনিমিটা ড্যামেজ দিয়ে গেল কই রে ভাই? पल पल जीना मैं साल जैसे तेरे नाम, जैसे तेरे नाम। বেশটা কিনে লই। আয় রে, শেষ জন এই জায়গায় বসে। কিল পাবো 25টা না 30টা। দুই এনিমি তো দেখতেছি না, 5 কিলের পর তো ফুকুস। কে জানে আবার এসিটিতে সাইলেন্সার লাগাই ফিরাইতেছে। রাখ তোরে পাইলে। লাভে বইতে আছে। আয় রে, বই আবার সরে গেছে। কই যে সামনে গেলে কই, সামনে আছে লাভে। আয় রে, ফুল ড্যামেজ দিয়ে দিছি রে পাগলায়। এডিটা মাইরে লয়। তেরে বিনা জিনা তুঝসে। একটা টক্কা লাগাইলে শেষ, বেস্ট ভেঙে গেছে। আয় রে, বড় চলে গেছে। বলছে আমার স্কোয়াড বাইরে দিবে, মানে আমি তো 16 ভার্সেস স্কোয়াডের স্টার্ট দিছি। সামনে গেছে গিয়া, সামনে দিয়ে মারি। এই কেডা? আস্তে চাচু, তুমি মারলে তো কাম হইব না। সামনেটা গেল কই দেখলো রে? ওই দুই অল পাইছে, অল পাইছে, পাইছে, পাইছে। সামনে রে, যাও যাও, সামনে আও, সামনে আও। এই তো ড্যামেজ দিলাম মোটামুটি। এটা ছেনাই গেছে, চালাইতেছে। 150 দিয়ে দেয় এক টক্কায়। এই 150, 150 দিয়ে দিছে। Down of team wipe out. আমি হকার হয়ে গেছি, হকার লেভেলে শট দিয়ে লাইছি, পুরো টিমই শেষ করে দিলাম। সোলো ভার্সেস স্কোয়াডে 6 কিল করে লাইলাম, তাও আবার এলিট হিরোইকের লবিতে। সামনের দিকে যাই, দেখি কি হয়। এখান থেকে একটু স্কিপ করি, কারণ এখানে একটা ঝামেলা হয়েছে। সামনে এসে বললাম, আরে হিট লিস্ট মারছে আমার উপরে। তেরে বিনা জিনা তুঝসে দিলাম টিকটিকি রান্না মেরে দিলাম। আবার হাগলু ক্যারেক্টার ছাড়ছে রে ভাই। ওই টিস্যু হিম্মত রে সনম। এই এনিমিটা বড় চালাক করে মারতারলে একটা সাবস্ক্রাইবার গেইন করে দেবা। তেরে বিনা জিনা তুঝসে
Rampage.
Down. ও কি হকার লেভেল সত্যি আবার সুই মারে রে বট। এই এখন আমি ভিডিওটা কাটতে দেবো, কারণ এখানে আমারে এমন অবস্থায় মারবে রে ভাই। আচ্ছা ভিডিওটা কাটতে আবার আনলাম। তো এখন পরে মারি বোম টিকটি রান্না। তো টুর্নামেন্ট যদি তোমরা খেলতে চাও তো কমেন্ট বক্সে ওইটাই দিয়ে দিও, তোমাদের সাথে খেলবো। যদি তোমাদের খেলার ভালো দেখি তাহলে তোমাদের সাথে টুর্নামেন্ট খেলবো। তো তোমাদের আগেই টুর্নামেন্টে ঢোকা যাবে না, তোমরা তোমাদের খেলার মুভমেন্ট একুরেসি সব দেখবো। তো তারপর তোমরা সকলে ইউআইডি দেবা যাদের টুর্নামেন্ট খেলার ইচ্ছা আছে। গাড়ি ফাড়াই দিছি রে। নামছে নামছে, আয় রে এনিমি পড়ছে তিনটা সামনে, পিছন দিয়ে একটা মারি।